বন্ধুরা আবার চলে এলাম দেখুন ব্রেকফাস্ট নিয়ে একেবারে আপনাদের সামনে। কারণ সকালবেলা একটা খাবার কিছু রেডি করতেই হবে, ওই জন্য একটু বানিয়ে নিলাম স্যান্ডউইচ। আর এটার মধ্যে দেওয়া আছে আলুর স্টাফিং দেওয়া আছে, তার মধ্যে পেঁয়াজ দেওয়া আছে, কাঁচা পেঁয়াজই দিয়েছি। আর দিয়েছি হচ্ছে সস দিয়েছি, তারপরে হচ্ছে চাট মশলা দিয়েছি, নুন, একটু চিনি, হ্যাঁ, এইগুলো সব দিয়ে ভালো করে মেখে নিয়ে আর কি ওই ওটাকে পেস্ট একটা বানিয়েছি, বানিয়ে নিয়ে আর পাউরুটির মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আর আমার তো স্যান্ডউইচ মেকার রয়েছে, ওর মধ্যে দিয়ে এটা করে নিয়েছি। তা সকালবেলা টিফিনটা বেশ জমে গেছিলো, খুব ভালো খেতে হয়েছিল। বন্ধুরা তাহলে এই যে স্যান্ডউইচ নিয়ে বসে গেছি, কেমন খেতে হয়েছে দেখি। আর আমার কিন্তু মৌ আমার দুজনেরই, আমরা শাশুড়ি বউয়ে পুজো করতে খুব ভালোবাসি। ওই যে পুজো হয়ে গেছে ওখানে, দেখেছেন, পুজো আমাদের কমপ্লিট। আর এখানে বসে গেছি আমরা, এই যে নাতনি বিস্কুট খাচ্ছে, উনি খাবেন না, স্যান্ডউইচ খাবেন না। তা এইবারে আমরা খাবো, এই যে খাও। ভালো হয়েছে।
ঠাকুরের
ওইটা দিতে না, গ্রিন চিলি সসটা দিতে, ওটা কি?
গ্রিন চাটনি। গ্রিন চাটনি।
গ্রিন চাটনি।
ও গ্রিন চাটনি, কি জানি বাবা কত রকম প্যাকেট বেরিয়েছে। গ্রিন চাটনি দিতে বেশ সুন্দর হয়েছে, এই যে সবুজ সবুজ।
এই দেখো মামা, গোপালের খাওয়া হয়ে গেছে।
ওইদিকে নজরটা কেন, গোপালকে ক্যাডবেরিজ দেওয়া হয়েছে, ওইদিকে ওর নজর, কখন গোপালের ক্যাডবেরিজটাও খাবে জানেন। বলে গোপালে খাওয়া হয়ে গেছে
গোপালের খাওয়া হয়ে গেছে, হয়নি এখনো?
না,
তাই লাইট বন্ধ করলে কেন?
ওটা তো গরম হচ্ছে না, লাইট না বন্ধ করলে ঠাকুরের কষ্ট হয়, দেখেছেন?
বন্ধ করে থাকবে শুধু।
এই যে ফড়িং পরপরানি ফড়িং ভাজা খায়।
শুধু আমার গোপাল বন্ধ করে।
এই তুই ফড়িং ভাজা খাস? বিস্কুটটা খা আগে।
না নেই, যা তো।
অমনি সস দেয়, যত উল্টো পাল্টা খাবে।
আমি
আবার সস খেলে কিন্তু পেছন দিয়ে সস দেবে।
বন্ধুরা, শাশ্বতীস ডেলি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে হচ্ছে মঙ্গলবার, আমাদের একটু ভুল হয়ে গেছে, জয় মঙ্গলবার যেটা করি সেটা এবছর করা হলো না, কারণ আমাদের একটু ভুল হয়ে গেছে, ভুলের কারণে আর কি এই জয় মঙ্গলবারটা করা হলো না।
চকলেট খাবো। ওই চকলেটটা সেখানে তুই খাচ্ছিলিস, তুই খাচ্ছিলিস এখানে কালকে।
হ্যাঁ, ওই জন্যে আর কি করব, তা আজকে আর মানতে পারলাম না। ইয়েটা করব, বিপত্তারিণী পুজো আছে, সেটা অবশ্যই করব।
তাহলে সবাই ভালো থাকবেন, বিপদমুক্ত থাকবেন, এই কামনা করেই আমি ভিডিওটা শুরু করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রতিদিনের মতোই একটা ঝাঁ চকচকে ব্লগ নিয়ে আপনাদের সামনে তো হাজির হয়ে যাই। জানি না কতটা ভালো দিতে পারি, তবে নিয়ে তো হাজির হয়ে যাই, আপনারাও তো দেখেন, এটাই আমার কাছে অনেক। তা অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য রয়েছে। আর আজকে রান্নার মধ্যে হচ্ছে ট্যাংরা মাছ। ট্যাংরা মাছটা মৌ বসিয়েছে, আমার গায়ে ফাটে বলে ওই জন্য ও বসিয়ে দিয়েছে ট্যাংরা মাছটা। মানে দেখি একটু আলু টালু দিয়ে একটু রসা রসা করবো ভাবছি। মানে এটা নাড়িও না, ক্যামেরাটা নড়ছে। তাই দেখা যাক কি করা যায় ট্যাংরা মাছের এটা। আর কিছু খেতেই ইচ্ছে করছে না, আর কি করবো। থোরটা কেটে রেখেছি, থোরটা জানেন তো এইরকম কচি আর এইরকম সরু টাইপের, কুটতে কুটতে আমার বোধহয় অবস্থা মনে হচ্ছে 1 টাকার ছোটো ছোটো যে কয়েনগুলো আছে সেই রকম টাইপের মানে পিসগুলো করেছি জানেন, এইটুকুটুকু, এত মানে সরু। যাই হোক,
এই ললিপপটা নাও।
ওইটা একটু করবো থোর চেচকিটা, আর পোস্ত বাটবো,
এই তো।
আর ভাত তো হয়ে গেছে, এই হবে, আর কি করবো। মাছ রয়েছে কালকে কাল, তবুও ট্যাংরা মাছটা করছি। ট্যাংরা মাছটা আমার খেতে ভালো লাগে, ট্যাংরা মাছটা একটু করবো আলু টালু দিয়ে রসা টাইপের। কিন্তু ট্যাংরা মাছের তরকারিটা, তাই জন্য আলুটা কুটে নিয়েছি, একটু আলু দিচ্ছি, একটা আলুই দিয়েছি, সরু সরু করে কুটে নিয়েছি, দিয়ে আর এই আলুটা দিচ্ছি। আর এই যে ট্যাংরা মাছগুলো এই যে ভেজে তুলে নিয়েছি এই যে, আর এখানে হচ্ছে এইটা দিয়ে দিলাম আলুটা, এটার মধ্যে দিয়ে দেবো এবার এই যে জিরে, ধনে এই দিয়ে দিলাম। এখানে অল্প করে পাঁচ ফোড়ন সাইডে দিয়ে দিলাম, দিয়ে এবার দিয়ে দেব হলুদ, হলুদ দেব, হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারটা ভালো হওয়ার জন্যে দিলাম। আর এখানে একটু গরম মশলা করে রেখেছি যেটা, সেটা আগেই দিয়ে দিলাম। দিয়ে এবারে এটা ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি জল, এইরকম হবে। এবার নুন মিষ্টি দিয়ে দেবো।
এবার দিয়ে দেবো নুন, নুনটা দিয়ে দিলাম। এবার একটু চিনি দিয়ে দেবো, একটু চিনিটা দিয়ে দিলাম, ব্যাস, আর কিছুই না। একটু নাড়িয়ে চাড়িয়ে, একটু আদা দিলাম না, আদাটা না আমার শেষ হয়ে গেছে বন্ধুরা, ওই জন্য আদাটা দিতে পারলাম না। যাই হোক, আদা ছাড়াই ওই জিরে আর ধনে দিয়েই করে দিচ্ছি। আর করবো এখানে হচ্ছে এই যে থোর ছেঁচকি, এখানে এই যে থোর ছেঁচকিটা মৌ একটু চটকে দিল, কারণ আমার আঙুলটা একটু কেটে গেছে, ফট করে ওই বটিতে কেটে গেল, ওই জন্য একটু জ্বালা করছে। যাই হোক, ও করে রেখেছে, বললো দাও আমি করে দিই, আর দে ভালোই হয়। আর যাই হোক, এটা হোক তাহলে কমিয়ে দিলাম। আর এটা চাপা দিয়ে চলুন একটু ঘরে যাই, কারণ নাতনি পাগল করে দিচ্ছে, ঘরে চলো ঘরে চলো করে। আর এই আলুটার মধ্যেই কিন্তু আমি ট্যাংরা মাছটা দিয়ে দিলাম। আলুটা এক্ষুনি সেদ্ধ হয়ে যাবে,
চলো চলো।
ঠিক আছে? এটা হতে থাক, আমি কমিয়ে দিয়েছি, ধীরে সুস্থে হোক।
তাহলে বন্ধুরা ঘর থেকে একটু ঘুরে এলাম, নাতনি বায়না করছিল বলে। তারপরে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে দেখুন এইটাতে পাউরুটি যেহেতু টোস্ট করেছি, সেহেতু এটাকে মুছে ঠিক করে রাখতে হয়, না হলে এটা বাজে একটা স্মেল হয়। ওই জন্যে এটাকে ভালো করে ওই আমার যে স্প্রে যেটা করে রাখি সেটা দিয়েই ভালো করে মুছে আর পরিষ্কার করে রেখে দিচ্ছি। যতটা পারি পরিষ্কার করে রাখার চেষ্টা করি বন্ধুরা, আমাদের যতটা ক্ষমতা করা যায় ততটা দিয়েই সংসারটাকে ভালো করে ধরে রাখার চেষ্টা করি। তা যাই হোক, এইগুলোকে পরিষ্কার করে দেখুন এখানে রেখে দিলাম।
এখানে গরম মশলাটা একটু ভাজতে বসিয়ে দিয়েছি, এটা একটু নেড়ে নিচ্ছি। এর মধ্যে সবকিছু দেওয়া আছে, দারচিনি, লবঙ্গ, এলাচ, জিরে, মরিচ, সবকিছু সবকিছু সব কিছু দেওয়া আছে। আর এখানে ট্যাংরা মাছটা নামিয়ে দিচ্ছি, আর ওটা একটু গরম করে তারপরে ইয়েতে করব। এই যে ট্যাংরা মাছটা নামিয়ে ফেললাম, একটু গা মরা মরা একটু ঝোল করেছি। আর এটাতে ওই এটা বসাবো, থোরটা, এই যে থোরটা বসাবো। এটা হয়ে গেছে, এটা নামিয়ে ফেললাম। আর এই যে থোরটা বসাবো, আরেকবার একটু চটকে নিই, মৌ চটকে দিয়েছে, তা সত্ত্বেও আমি আরেকবার একটু চটকে নিই, তাহলে আর একটু ভালো হবে এই আর কি। আর ওটা হয়ে গেছে বন্ধুরা, এটা একটু গরম না করলে আবার এই যে থোড়ের জলটা কিন্তু ফেলা যাবে না। এই আগে থোরটাকে ধুয়ে নিতে হবে, ধুয়ে নিয়ে তারপরে কিন্তু থোরটাকে চটকে নিতে হবে নুন হলুদ এইসব দিয়ে। আমি একটু নুন দিয়ে দিয়েছি এতে, দিয়ে একটু চটকালে তাড়াতাড়ি হয়ে যায়। এর তাহলে অল্পই আছে, এটা দিয়ে দিচ্ছি।
এটা একটু পোস্ত দিয়ে করলে না মাখা মাখা হয়, বেশ খেতে ভালো লাগে। আর তা নয়তো কিরকম একটা লাগবে। এটা একটু ঠান্ডা হতে দিয়েছি, এই যে এটা একটু ঠান্ডা হতে দিলাম, এখানে থাক, কারণ নয়তো বেশি গরম হলে না মিক্সিতে দেওয়া যাবে না, ঠিক আছে? আর ওখানে তাহলে মাছটা নামিয়ে দিলাম। আর এই থোরটা বসিয়ে দিচ্ছি, যেহেতু এই যে সর্ষে ফোড়ন দিচ্ছি, জানেন তো সবাই সর্ষে ফোড়নই চলে, তাই সর্ষে ফোড়ন দিলাম। আর এখানে আজকে দেবো কিন্তু একটু শুকনো লঙ্কা ফোড়ন। এটা শুকনো লঙ্কা ফোড়ন না হলে ভালো লাগবে না। এই যে কিছু কিছু জিনিস আছে শুকনো লঙ্কা না দিলে হয় না। আর আমার আজকে মানে ওই কাঁচা লঙ্কা শুকনো করা নেই, বুঝেছেন তো, ওই জন্যে এটা দিতে হলো। আর এটা চাপা দিয়ে দিন, নাহলে ছিটকবে, ভীষণ ফাটে জানেন তো, একটু সাবধানে এগুলো করতে হয়। সর্ষে, তারপরে এই যে ট্যাংরা, রাগি মাছ, পাবদা, রাগি মাছ, এদের একটু রাগটা বেশি, বুঝেছেন তো, ওই জন্য ফাটাফাটি বেশি করে, ঠিক আছে? আর তাহলে এখানে হয়ে গেছে। এবারে এইটা আমি দিয়ে দেবো। শুকনো লঙ্কার খুব ঝাঁঝ, ঠিক আছে? এটা দিয়ে দিলাম। খুব কচি থোরটা, একদম কচি। এই দিয়ে দিলাম। এইটা এখন চাপা দিয়ে রেখে দেবো। সর্ষেটা আগে, পোস্তটাই যে লঙ্কা দিয়ে পোস্তটা আগে বেটে নেবো, তার আগে আমাকে ওই গরম মশলাটা পেস্ট করে নিতে হবে, নাহলে ওইটাতেই করবো তো হবে না। আর আজকের বন্ধুরা অসম্ভব গরম পড়েছে, দেখছেন তো আমার অবস্থাটা কি। আমার কেন প্রত্যেকের একই অবস্থা, রান্না করা একটা দুরহ কাজ হয়ে দাঁড়িয়েছে। মানে প্রত্যেকের কেন যে এত গরম পড়ছে জানি না বন্ধুরা, এত গরম কোথা থেকে আসছে, ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে, এত গরম। আমরা এরকম স্কুলে যেতাম বা পড়তে যেতাম, যেখানেই যেতাম, হ্যাঁ, আমাদের কিন্তু এইরকম এতটা গরমেতেই বেরাতাম, কিন্তু এইরকম কষ্টটা কম হতো। এখন দেখছি না অত্যাধিক কষ্ট, অত্যাধিক কষ্ট হয়, মানে এই গরমটা যেন আর মানে সহ্য করা দায় হয়ে দাঁড়িয়েছে। কিছু করারও তো নেই, সবই মাথার মধ্যে যন্ত্রণা হয়। এই যে এই গরম মশলাটার মধ্যে সব কিছু করা আছে, ঠিক আছে, দেওয়া আছে, এই দেখুন সব কিছু দেওয়া আছে। এটা আমি দিয়ে নিচ্ছি, মিক্সির মধ্যে দিয়ে নেবো, দিয়ে আর ভালো করে পেস্ট করে রেখে দেবো। এটা গুঁড়ো করে, পেস্ট বললে ভুল হবে, গুঁড়ো করে রেখে দেবো। গুঁড়ো করে রাখলে আমার সুবিধে হয়, বুঝেছেন তো।
তাহলে গুঁড়ো করে নিয়ে আসছি। দেখুন গরম মশলা রেডি, এই যে গরম মশলা রেডি করে ফেললাম। আর ঘাম হচ্ছে দেখুন আজকে, পাগলের মতো ঘাম, প্রচণ্ড ঘাম হচ্ছে আজকে। মানে জানি না আপনাদের ওদিকের কি অবস্থা, আমাদের এদিকে প্রচণ্ড গরম। আজকের বোধহয় হ্যাটট্রিক করে দেবে মনে হচ্ছে, গরমে হ্যাটট্রিক, প্রচণ্ড গরম। একটু মানে ফ্যানের তলা ছাড়া থাকা যাচ্ছে না, এত গরম জানেন। যাই হোক, এবার পোস্তটা তাহলে বেটে নিয়ে আবার সর্ষেটা বাটবো। সব একটা একটা করে করে রাখি, কারণ ফ্রিজের মধ্যে করে রাখলে না সুবিধে হয় জানেন। এইটা আমি গুঁড়ো আগে পেস্ট করবো, এই যে সর্ষেটা, সর্ষে সবসময় আগে গুঁড়ো করে পেস্ট করলে ভালো হয়। এই জল দিয়ে দিচ্ছি পোস্তটার মধ্যে, দিয়ে আবার না মানে পেস্ট করে নেবো। এই পেস্টটাই রেখে দেবো, আবার তেল ফেল দিয়ে সব কিছু করে রেখে দেবো। এই দেখুন পোস্ত আমার ডান, দেখছেন ধোঁয়া বেরোচ্ছে, গরম হয়ে গেছে এত। এটাকেই আমি আবার ঢেলে রেখে দেবো, আর বাদ বাকি এটা ধুয়ে দিয়ে দেবো। এটা খুব একটা তো লাগবে না, অল্প একটুখানি জল একটু পেস্ট করে আর দিয়ে দেবো। যেটা ঢালবো সেটাতেই এই যে মাইক্রোওভেনের বাটি, এইগুলোতেই আমি করি, একেবারে নাবিয়ে নিই, কারণ আবার পরে যদি গরম টরম করতে হয় রাত্রিরে তো একেবারে করে নিই, এতেই করি, কারণ এটাতে সুবিধে হয়। এই যে এইটার মধ্যেই জলটা দিয়ে দিচ্ছি পোস্তটায়, এই যে দেখুন দিয়ে দিলাম। এবার এটা মরে এসছে তো জলটা, এবারে এটা দিয়ে দেবো পোস্তটা। নষ্ট করে লাভ আছে বলুন? এটা পোস্ত নষ্ট করা যায় না বাবা, পোস্ত কেন, যে কোনোই জিনিস। এই দেখুন কি সুন্দর ঘন ঘন হবে। এরপরে এই দেখুন কি সুন্দর ঘন ঘন হচ্ছে, দেখছেন? এই দেখুন ঘন ঘন হলে না খেতে ভালো লাগে, আর একটু মিষ্টি মিষ্টি হলে দেখবেন খুব ভালো লাগে খেতে। এই এটা ঘন ঘন হোক। আর একটা সর্ষেটা এবার বেটে নেবো। এই যে সর্ষেটা আমাদের জেকে সর্ষে এটা, এই যে চলুন তাহলে বেটে নিই, বেটে নিয়ে তারপরে আবার আসছি। প্রচুর কষ্ট হচ্ছে আজকের অবস্থা খুব খারাপ আমাদের। প্রত্যেকটা গৃহিণীরা ঘাম, মাথার ঘাম পায়ে ফেলে যেরকম ছেলেরা রোজগারে সকাল থেকে বেরিয়ে পড়ে, গৃহিণীরাও কিন্তু সমান তালে তার সংসারটাকে দাঁড় করানোর জন্যেও সব রকম চেষ্টা চালিয়ে যায়, তাই না বন্ধুরা? আমার তো তাই মনে হয়।
আমরাও কিন্তু কম করি না। যারা বলে তোমরা ঘরে বসে খাও কি করো, এটা যারা আমি শুনি অনেকের হাজবেন্ড বা এরকম বাড়ির লোকজন বলে, কেন বলে আমি জানি না তাদেরকে, কিন্তু এগুলো ঠিক না বলা। কেউ বসে খায় না, সবাই পরিশ্রম করে, তাই না বলুন? তাহলে সর্ষেটা করে নিই। দেখুন বন্ধুরা, সবাই বলে সর্ষে পোস্ত এগুলো শিলে ছাড়া ভালো বাটা যায় না, এ হয় না। দেখুন এত মিহি হয় যে মনে হয় আমার যেন শিলের থেকেও বেশি ভালো হচ্ছে। শিলেতে তবু এদিক ওদিক ছিটকে যায়, কিন্তু এগুলো দেখুন কত সুন্দর হয়, আমার যেন একদম মোলায়েম হয়। আমি সাদা সর্ষেটা ব্যবহার করি, বুঝেছেন তো, রাই সর্ষে যেটা। আমি কিন্তু লাল সর্ষেটা ব্যবহার করি না, আমি সাদা সর্ষেটাই ব্যবহার করি। লাল সর্ষেটা আমার ভালো লাগে না, কেন কি জানি, ঝাঁঝ বেশি ঠিক কথা, কিন্তু ঝাঁঝ বেশি হয়ে আর কি হবে, সর্ষে তো সেই পেটে পড়বে, মানে ক্ষতিকারকই জিনিস, তাই না? তার থেকে যেটা রস হয় সেটাই ভালো। <laughs> এই আর কি, সবই ক্ষতিকারক, তাই না? তা মিক্সিটা এবার একটু ভালো করে মুছে নিই, যেহেতু এতগুলো কাজ হলো, বুঝতে পারছেন তো, মিক্সিটা তো নোংরা হবেই। আমি এই যা পারি তাই দিয়েই করি, চেষ্টা করি পরিষ্কারটা রাখার, সঙ্গে সঙ্গেই করে নিই আমি, কারণ আমি মিক্সি ফেলে রাখা একদম পছন্দ করি না। মিক্সি নোংরা হলে আমার খুব বিরক্ত লাগে, জানেন তো। এই যে এইটা দিয়ে এরকম একবার স্প্রে করে দেবো, সব যা আছে ভেতরে সব বেরিয়ে আসবে, বুঝেছেন? এই দেখুন একদম তারগুলো পরিষ্কার করে নিতে হবে, কারণ এতগুলো বাটনা হয়েছে যেখানে, সেখানে তো একটু পরিষ্কারের ব্যাপার আছেই, বুঝতেই পারছেন। এই যে এইগুলো সব সময় কিন্তু মিক্সি অফ করে দিয়ে কাজ করবেন, সুইচ থেকে অফ করে দেবেন, দিয়ে তারপরে কাজ করবেন। সবাইকেই বলছি, সকল বন্ধু বান্ধব আমার যারা শুভাকাঙ্ক্ষী তাদের সবাইকেই বলছি, মিক্সি কেন যে কোনো জিনিসই যখনই কারেন্টের জিনিস যখনই কিছু করবেন তখন সুইচটা অফ করে দিয়ে তারপরে ফ্রিজ বলুন বা ফ্রিজ অনেকে পরিষ্কার করে সুইচ দেওয়া সেই অবস্থাতে, কিন্তু না, মানে অ্যাক্সিডেন্ট হতে কিন্তু 2 মিনিট 2 সেকেন্ড সময় লাগে না। সেহেতু একদম এটা করবেন না, বড় আমি, আমার কথাটা একটু মেনে চলবেন, এই আর কি বলে দিলাম। এইটার ওপর কেকের এই না, এটার ওপর রাখি, টানতে এ করতে না আমার সুবিধে হয়। এই যে এটার উপর তুলে রাখি, ব্যাস এই হয়ে গেল পরিষ্কার। দেখুন কিরকম পরিষ্কার করেছি, দেখুন, দেখেছেন একদম পরিষ্কার হয়ে গেছে।
ওই যে স্প্রে করেছি, ওই স্প্রের একটু জলটা বেরোচ্ছে, ওই ঠিক আছে, একদম নোংরার থেকে তো রেহাই। এই যে পোস্তটা দেখুন কি দারুণ বাটা হয়েছে, ঠিক আছে। এবারে এটা তুলে দেবো, এগুলো সব মুছে দিই, দিয়ে এগুলো তুলে দেবো। আজকে নাতনি লেবু রস করতে হবে, মুসুমি, বুঝেছেন? এই লঙ্কার দানাগুলো বাগানে ফেলবো। লঙ্কা গাছ করা হয়নি আমার, একটা লঙ্কা গাছ হয়েছে শুধু, নিজে থেকেই হয়েছে লঙ্কার দানা পড়ে। এবারে আমি লঙ্কা ফেলতে হবে, এইটা আমরা তুলে রাখবো। একদম কমপ্লিট, ঠিক আছে। এটাই ঢেলে দেবো। খুব ভালো খেতে লাগে, আর কিছু না হোক। একটু বাড়িয়ে দিই, একটু শুকনো শুকনো করে নেবো, ব্যাস হয়ে গেল। বুঝলেন? এইভাবে করলে না হেভি লাগে খেতে। ব্যাস, এটা আমার কমপ্লিট। এবার বন্ধ করে দিচ্ছি, গ্যাস অফ। সকালের মতো গ্যাস অফ। বিকেলে কি করব, বিকেলে চিন্তা বিকেলে হবে। খুব গরম, প্রচন্ড গরম, একটু মুখে চোখে জল দিলাম, না হলে বিশাল কষ্ট হচ্ছে। এবার ঠান্ডা গরম দুটো মিশিয়ে খাবো। এটা ঠান্ডা ঢুকিয়ে রাখি, এটা আবার পরে কাজে দেবে। আর এই গরম জল, এটা দুটো গরম মানে এমনি নর্মাল জল। এটা এবারে বসে খাবো, একটু তৃপ্তি করে দাম। ফ্যানটা চালাই, ফ্যানটা চালিয়ে নিই, নিয়ে এবার তৃপ্তি করে বসে খাবো। বাইরে কিন্তু হাওয়া দিচ্ছে, ঘরে ঢুকছে হাওয়া, কিন্তু ও হাওয়ার কোনো ইয়ে নেই, গুরুত্ব নেই। এই দেখুন ঠান্ডা জল, খা। যত পারবেন বন্ধুরা জল খাবেন, জল না খেলে অবস্থা খুব খারাপ। জলটা পরিমাণ মতো খাবেন। কি রোদ্দুর বলো, এসো এসো, ছাওয়ায় দাঁড়া কি এই গরমে, প্রচন্ড গরম। এই দানাগুলো ফেলতে যাচ্ছি, দেখি সব ভিজে যাবে তো গো, ভিজে যাবে না। এই দানাগুলো এখানে ফেলে রেখে দিলাম, গাছ হলে হবে, না হলে না হবে। এই দেখুন এবার জামা কাপড় কটা তুলে নি, এবার নয়তো জামা কাপড়গুলো না এবার ইয়ে হয়ে যাবে, রঙগুলো সব গেছে তো এমনি আরও যাবে।
কি রোদ্দুর বন্ধুরা, জামা কাপড়গুলো তুলে নিই। বন্ধুরা দেখুন, এই রোদ্দুর থেকে এসে না প্রচণ্ড কষ্ট হচ্ছে, তাই জন্যে একটু ফ্যানের তলায় চুপ করে বসে আছি। একটু মাথাটাকে যেন মনে হচ্ছে ঝিমঝিম করছে, তাই জন্যে একটু বসে আছি।
এই
আর এইবারে জামা কাপড়গুলো গুছোবো, আর কি করব ভেবে পাচ্ছি না, মানে এত কষ্ট হচ্ছে।
স্কুটারের মতো।
তা চলুন জামা কাপড়গুলো গুছিয়েও নিই। আর আজকের মতো এই গরমে এখানেই আমি ভিডিওটা শেষ করছি বন্ধুরা, কিছু মনে করবেন না, একটু ছোটো ছোটোই ভিডিও দিচ্ছি, এডিট করতে খুব নয়তো কষ্ট হচ্ছে গরমে। টাটা। এই বন্ধুটার পাশে থাকবেন, এটাই আমি আশা করব।